সরকারি চাকরি পেতে গেলে পুলিশ ভেরিফিকেশন হয়, আর এই পুলিশ ভেরিফিকেশনের নামে পুলিশকে টাকা দিতে হয়। তিনি যখন সরকারি চাকরি পেয়েছিলেন তখন তাকেও পাঁচ হাজার টাকা দিতে হয়েছিল। এখন কত রেট হয়েছে তিনি জানেন না। এই বিস্ফোরক দাবি করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar. এমনকি তিনি এও বলেন, দশ হাজার টাকা দিলেই রাজ্যে যে কোনো সার্টিফিকেট পাওয়া সম্ভব। উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশে প্রচুর জাল আধার, ভোটার কার্ড মিলছে। সুকান্তর দাবি, রাজ্যে পুরো পরিকল্পনা করে এক একটি জেলার ডেমোগ্রাফি বদল করা হচ্ছে। আর এই কাজে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কোনোটাই সরাসরি, কোনোটাই পরোক্ষভাবে যুক্ত। সুকান্ত বলেন, এটা রাজ্যের বাঙালি ঠিক করতে হবে। সন্ধ্যাবেলায় বিরিয়ানি খেয়ে চুপ হয়ে থাকবে নাকি এর বিরুদ্ধে জাগ্রত হয়ে আগামী দিনে ভোট বাক্সে এর প্রতিফলন ঘটাবেন? নইলে bangladesh এ হিন্দুদের সঙ্গে খ্রিস্টানদের সঙ্গে যা হচ্ছে তা এবার এখানেও ঘটবে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
এখন তো রাজ্যের এমন অবস্থা যে রাস্তায় যে রাস্তা রাস্তায় গেলে পরে আমরা বিভিন্ন জেলায় দেখতে পাই পথসাথী করে বেড়াচ্ছে, পথসাথী গজিয়ে উঠেছে বিভিন্ন জায়গায়, নীল সাদা বিল্ডিং, সেটা পথসাথীর মতো জঙ্গি বেরোচ্ছে। তো তৃণমূল কংগ্রেস জঙ্গি সাথী কোনো প্রকল্প তৈরি করেছে কিনা, কিংবা জঙ্গি শ্রী এরকম কোনো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি হয়েছে কিনা আপনারা একটু খোঁজ নিন। যে হারে জঙ্গি বেরোচ্ছে, আমার তো মনে হয় এরপরে জেলায় জেলায় জঙ্গিশ্রী প্রকল্প এগুলো চালু হয়েছে এবং কাউকে হয়তো জঙ্গিশ্রী অ্যাওয়ার্ডও দিতে হবে। তৃণমূলের কোন নেতা, শওকতবাবু বেশি করছেন না অন্য কোথাও শেখ শাহজাহান বেশি করছে, বা মালদা জেলার বক্সি সাহেব বেশি করছে, নাকি মুর্শিদাবাদের হুমায়ুন কবির বেশি জঙ্গি বের বের করতে পারছেন, তার উপর নির্ভর করে জেলায় জেলায় কম্পিটিশন হয়ে জঙ্গিশ্রী উপাধি দেওয়া উচিত এই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের। আমি এর আগেও বারবার বলেছি, আমি আবার রিপিট করতে বাধ্য হচ্ছি, বাংলা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের প্রশাসন বাংলাকে ব্যবহৃত হতে দিচ্ছে এবং এর পিছন পিছনে ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং আছে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বছর নিশ্চুপ হয়ে গোটা পাঁচ বছর এক ভোট থেকে আর এক ভোট পর্যন্ত এই জঙ্গিদের যারা মাথা, দেখুন জঙ্গিদের দুটো মডিউল কাজ করে, আমরা যদি ভালো করে বুঝি, একটা হচ্ছে তাত্ত্বিক মডিউল, অর্থাৎ যারা মাদ্রাসাতে বিভিন্ন ওয়াজ মেহফিলে এই ধরনের বক্তব্য পেশ করেন যার মাধ্যমে যুবকদের রেডিকালাইজেশন হয়, যুবকদের মধ্যে উগ্রপন্থী হওয়ার অনুপ্রেরণা এরা যোগায়, যেমন আমরা জাকির নায়েকের ক্ষেত্রে দেখেছি। আর আরেক দল মডিউল কাজ করে যারা নেমে জঙ্গি হয় এবং বোম বিস্ফোরণ, ভারত বিরোধী বিভিন্ন কার্যকলাপ চলে। এবং আমার মনে হয় যারা এই জঙ্গি কার্যকলাপ চালায় তাদের থেকে অনেক বেশি ডেঞ্জারাস হচ্ছে যারা ওয়াজ মেহফিলে বিভিন্ন এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রেখে রেডিকালাইজেশন বা সাম্প্রদায়িকরণ করে।
এই গ্রুপকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতারা পেট্রোনেজ দেন এক পাঁচ বছর থেকে আর এক পাঁচ বছর পর্যন্ত, প্রত্যেক জেলায় জেলায় আছে। পাঁচ বছর ধরে এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে পর্যন্ত এদেরকে খাইয়ে দাইয়ে নধরকান্তি করে রাখেন। ভোটের সময় এদের কাজ কি? এদের একটাই কাজ, মুসলিম এলাকায় মসজিদের মাধ্যমে, মক্তবের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে ডাইরেক্ট ফতোয়া দেওয়া যে ভোট তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। এবং এতে গোটা ভারতবর্ষের নেটওয়ার্ক জড়িত আছে। সঞ্জয় দা গতবার হাওড়ায় প্রার্থী ছিলেন আমাদের, উত্তর হাওড়া, আপনার মধ্য হাওড়া। সেই সময় উত্তরপ্রদেশ না বিহার থেকে একজন মৌলবী এসেছিলেন, তিনি ডাইরেক্ট বলছেন ভাষণে যে আমি রাজনীতি বুঝি না, আমি একটাই বুঝি, বিজেপিকে হারাতে বিজেপি হিন্দুদের দল। এই যে এই কাজ করা মৌলবীদের কাজ হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি তার দল এই মৌলবীদের পাঁচ বছর ধরে খাইয়ে দাইয়ে এদেরকে বাঁচিয়ে রাখেন এবং এদের কাজ হচ্ছে ভোটের সময় মুসলিম ভোট যেন ভাগ না হয়, একসাথে মমতা ব্যানার্জির পক্ষে পড়ে। এই যে ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং, টেবিলের তলে লেনা দেনার যে চক্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মুসলিম উগ্রপন্থী মানসিকতার কিছু মানুষের, সেটা বাংলার মানুষ যত তাড়াতাড়ি ধরতে পারবেন বাংলার হিন্দুদের জন্য, বাংলার সত্যিকারের সেকুলার লোকেদের জন্য, তার মধ্যে মুসলিমরাও আছেন, কিছু শিক্ষিত মুসলিম সমাজের একটা অংশ আছে বলে আমি বিশ্বাস করি, তাদের সকলের পক্ষে মঙ্গল।
জঙ্গিদের নিয়েও কিন্তু নানা কথা কান পাতলেই শোনা যাচ্ছে এই রাজ্যের আনাচে কানাচে, আর তা নিয়েও কিন্তু মন্তব্য করেছেন sukanta majumdar। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
বিজেপির প্রাথমিক সদস্যতা চলছিল, তার সাথে সাথে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ অর্থাৎ সক্রিয় সদস্যতা শুরু করেছি। আজকে আমাদের রাজ্যের সক্রিয় সদস্যতা প্রমুখ, যাকে কেন্দ্রের রিটার্নিং অফিসার যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন বা নিয়োগ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার, প্রাক্তন সাংসদ বাঁকুড়া এবং রাজ্যের বিভিন্ন পদাধিকারী ছিলেন, রাজ্যের জিএস থেকে শুরু করে সহসভাপতি ছিলেন তিনি এবং তার টিম সঞ্জয় সিং বর্তমান রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, এবং এই আমাদের যে আমি যেখানে থাকি সেই সাংগঠনিক জেলা অর্থাৎ বারাসাতের মাননীয় সভাপতি তিনিও আমাদের সাথে আছেন। আজকে এই অ্যাক্টিভ মেম্বারশিপের ফর্ম আমার হাতে মাননীয় সুভাষ দা তুলে দিলেন। ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্যকরণ শুরু হয়েছে এবং যারা নিজের রেফারেল কোডে অর্থাৎ নিজেরা পঞ্চাশ এবং তার অধিক প্রাথমিক সদস্য তৈরি করেছেন এবং একশো টাকা পার্টিকে দিয়ে আমরা এই সক্রিয় সদস্য পদ নিই।
তো স্বাভাবিকভাবে আমার পঞ্চাশের অনেক বেশি সদস্য আমি আমার রেফারেল করে করেছি বলে পার্টি আমাকে যোগ্য মনে করেছে, যে আমাদের যিনি প্রধান সুভাষদা যোগ্য মনে করেছে যে আমাকে অ্যাক্টিভ অ্যাক্টিভ মেম্বার হওয়ার ফর্ম দিয়েছেন। এবং আপনারা দেখেছেন অ্যাক্টিভ মেম্বারের দুটো ফর্মে দুটো পার্ট আছে, একটা পার্টে নিজের ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া হয় এবং আর একটি পার্টে যে পঞ্চাশ জনকে আমার রেফারেল কোডে আমি সদস্য করিয়েছি নিজের লোকসভা কেন্দ্র থেকে, তাদের নাম এবং মেম্বারশিপ নাম্বার এগুলো আমাদের সেখানে দিতে হয়। এইভাবে ভারতীয় জনতা পার্টি সদস্যতা করছে এবং এই সদস্যতা আমরা আপনাদের সাথে খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা একটি ইনফরমেশন পেয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে যে সদস্যতার অথেন্টিসিটি হিসাবে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে একদম প্রথম। মানে আমরা যতগুলো সদস্য করেছি তার তো ভেরিফিকেশন হয় আমাদের পার্টি থেকে, দেখা গেছে নাইনটি পার্সেন্টের অ্যাবাভ সেই সম তথ্যগুলো একদম অ্যাকুরেট বেরিয়েছে এবং সেটা গোটা দেশের পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি পার্সেন্ট। সেখানে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা সদস্যতার ক্ষেত্রে, অথেন্টিসিটির ক্ষেত্রে এটা একটা খুব গুণবত্তার মান অর্থাৎ মানের কাজ হয়েছে এবং সেই জন্য আমরা সদস্যতার সকল টিমকে, একটি মেম্বারশিপের টিম সুভাষদার নেতৃত্বে এবং আমাদের প্রাথমিক সদস্যতার টিম রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে টিম কাজ করেছে তাদের সকলকে জেলায় জেলায় যারা কাজ করেছেন প্রত্যেককে আমার তরফ থেকে অত্যন্ত অভিনন্দন, গৌরিক অভিনন্দন জানাই। আমরা পাঁচ তারিখে প্রথম লিস্ট বের করব, তারপরে দ্বিতীয় লিস্ট দশ এবং তারপরে বের করব সক্রিয় সদস্যতার। সেই সক্রিয় সদস্যতা এখন পুরোদমে চলছে এবং জেলায় জেলায় আমাদের কলকাতাতেও শুরু হবে। আমাদের যারা বরিষ্ঠ নেতা তাদের কাছেও গিয়ে আমরা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।